প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ঘোষণা করেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে পুনরায় পরীক্ষা পদ্ধতি চালু করা হবে এবং শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদানের কার্যক্রম শুরু করা হবে। শনিবার তিন মে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে করণীয় শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন। সভায় জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন বলেন, প্রাথমিক শিক্ষায় ন্যূনতম সাক্ষরতা নিশ্চিত করা মন্ত্রণালয়ের প্রধান লক্ষ্য। তিনি জোর দিয়ে বলেন, শিশুরা যেন মাতৃভাষায় সাবলীলভাবে কথা বলতে, পড়তে ও লিখতে পারে এবং গাণিতিক দক্ষতা অর্জন করে। তিনি শিক্ষকদের ভূমিকাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে বলেন, শিক্ষকরা জাতির জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এবং শিশুরা যেন সঠিক পথে এগোতে পারে সেটি নিশ্চিত করছেন। প্রধান শিক্ষকদের টিম লিডার হিসেবে বিদ্যালয় পরিচালনায় নেতৃত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এবং সঞ্চালনা করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সম্রাট খিসা।